হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা হচ্ছে কোয়েল পাখি থেকে সারা বছর কিভাবে ভালোভাবে ডিমের প্রোডাকশান নেবেন এবং ভালো পার্সেন্টেজ পাবেন। কারণ আপনারা যারা koyel pakhi palon করে থাকেন, অনেক সময় দেখা যায় কোয়েল পাখির কিন্তু পার্সেন্টেজ অনেক কম হয়। সেক্ষেত্রে দেখা যাবে কিন্তু আপনারা যে পরিমাণ পাখিকে খাবার খাওয়াবেন এবং খাবারের যে খরচটা হবে সেক্ষেত্রে কিন্তু আপনারা ডিম বিক্রি করে সেই পরিমাণ টাকা আয় করতে পারবেন না বা বেশি লাভবান হতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনারা হচ্ছে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এই জন্য অবশ্যই আপনাদেরকে ট্রাই করতে হবে, অর্থাৎ চেষ্টা করতে হবে ডিমের প্রোডাকশানটা যেন বা পার্সেন্টেজটা যেন কোনোভাবেই নব্বই বা পঁচাশি পার্সেন্টের নিচে না নামে। তাহলে কিন্তু অর্থাৎ একশোটা কোয়েল পাখি যদি থাকে সেক্ষেত্রে আপনাদেরকে ডিম পেতে হবে প্রায় পঁচাশি থেকে নব্বইটা, এবং হচ্ছে এক হাজার পিস যদি কোয়েল পাখি থাকে সেক্ষেত্রে সাড়ে আটশো থেকে নয়শো পিস যদি আপনারা ডিম পান তাহলে কিন্তু আপনারা লাভবান হতে পারবেন। এর কম যদি হয় তাহলে কিন্তু আপনারা হচ্ছে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এই জন্য অবশ্যই ডিমের প্রোডাকশান বা পার্সেন্টেজটা আপনাদেরকে অবশ্যই ঠিক রাখতে হবে। এর জন্য আপনাদেরকে অবশ্যই কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে। তার মধ্যে সর্বপ্রথম যে বিষয় সেটা হলো কোয়েল পাখি যখন ডিমে আসবে সেক্ষেত্রে পাখিকে অবশ্যই সুস্থ রাখতে হবে। আর পাখিকে সুস্থ রাখতে অবশ্যই আপনারা নিয়মিত রানীক্ষেতের ভ্যাকসিন করবেন এবং হচ্ছে আমশয়ের ডোজটা নিয়মিত করে দিবেন। আরেকটি বিষয় সেটা হলো খাবার। আপনারা অবশ্যই কোয়েল পাখিকে নিয়মিত পরিমাণ মতো খাবার দিবেন। একটি কোয়েল পাখিকে আপনারা প্রায় হচ্ছে পঁচিশ গ্রাম, দিনে পঁচিশ গ্রাম খাবার দিবেন এবং অবশ্যই আপনারা ওই সময় লেয়ার ওয়ান ফিড খাওয়াবেন। লেয়ার ওয়ান যদি ফিড খাওয়ান সেক্ষেত্রে খাবারটা ভাঙিয়ে দিবেন। অনেক সময় লেয়ার ওয়ান ফিডের কিন্তু দানা বড় হয়, কোয়েল পাখি খেতে পারে না। আরেকটি বিষয় সেটা হলো কোয়েল পাখি যখন ডিমে চলে আসবে, এই ডিমটা দেওয়ার পরে কিন্তু কোয়েল পাখি কিন্তু অনেক সময় ভিটামিনের অনেক ঘাটতি হয়। এই জন্য আপনারা অবশ্যই নিয়মিত ফিডের সাথে অর্থাৎ খাবারের সাথে আপনারা হচ্ছে ক্যালসিয়াম, ভিটাজেডএম, এভিমেক্স প্রোটিন, তারপরে হচ্ছে আপনারা রিভিটিএস এই জাতীয় ওষুধগুলো আপনারা অবশ্যই মিক্স করে দিবেন। এটা মূলত এক মাস পর পর এই কাজটা যদি আপনারা করতে পারেন তাহলে শরীরে অর্থাৎ পাখির শরীরে কোনো ক্যালসিয়াম বা অন্যান্য যে পুষ্টি উপাদান আছে এটার ঘাটতি পড়বে না এবং কোয়েল পাখির ডিমের প্রোডাকশান ঠিক থাকবে। আরেকটি বিষয় সেটা হলো আপনারা অবশ্যই কোয়েল পাখির পেটে যেন ডিমের ছাঁচি তৈরি হয় সেজন্য নিয়মিত আপনারা এক মাস পর পর ইসেল, ভিটামিন ইসেল পানিতে আপনারা হচ্ছে দিবেন। এক মিলি দুই লিটার পানিতে পাঁচ থেকে সাত দিন ব্যবহার করবেন, তাহলে কিন্তু কোয়েল পাখির পেটের ডিমের ছাঁচি তৈরি হবে। এতেও কিন্তু ডিমের প্রোডাকশান বা পার্সেন্টেজ কম হবে না এবং দীর্ঘদিন কিন্তু আপনারা কোয়েল পাখি থেকে ডিম পাবেন। সো আপনারা সারা বছর কোয়েল পাখির ডিমের প্রোডাকশান ভালো রাখতে অবশ্যই এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।